সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে কারফিউর সময় বাড়ল, গ্রেফতার 164। ভারতে আশ্রিত আওয়ামিলিগ নেতাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য মমতার। বিএনপিকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার খায়েশ পূরণ হবে না, মন্তব্য মির্জা আব্বাসের। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও সবার অংশগ্রহণে নির্বাচন চায় ভারত। এই মাসে জুলাই সনদ না হলে দায় সরকারের, মন্তব্য সালাউদ্দিনের। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ ভাস্কর্যে মুছে দেওয়া হলো শেখ মুজিবের ছবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে কারফিউর সময় বাড়ল, গ্রেফতার 164। গোপালগঞ্জে কারফিউর সময়সীমা বাড়ানো হয়েছে। শনিবার সকাল 6টা পর্যন্ত কারফিউ বহাল থাকবে। এদিকে গোপালগঞ্জে এখন পর্যন্ত 164 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে শুক্রবার বেলা 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত 3 ঘন্টা কারফিউ শিথিল করা হয়েছিল। বুধবার রাত 8টা থেকে কারফিউ জারি করা হয়। কারফিউ শিথিলের সময় গোপালগঞ্জ শহরে বিভিন্ন যানবাহন চলতে দেখা যায়। জরুরি দরকারে গন্তব্যে যান মানুষ। মূল সড়কের পাশে ও গলির ভেতর বেশ কিছু দোকান খোলেন ব্যবসায়ীরা, তবে মার্কেটগুলো বন্ধ ছিল। বাজারের বেশিরভাগ দোকান খোলেনি। শহরের বড়বাজারের ফল ব্যবসায়ী রতন সাহা বলেন, দোকান খুলতে না পারায় মারাত্মক ক্ষতির মুখে পড়েছি। 3 দিনে প্রায় 30,000 টাকার ফল পচে গেছে। শুক্রবার 3 ঘন্টার জন্য দোকান খুলেছে, কিন্তু এ সময় আর কতটুকু বিক্রি করা যায়? আমরা চাই দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসুক। ভারতে আশ্রিত আওয়ামিলিগ নেতাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য মমতার। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ছাড়াও আওয়ামিলিগের অনেক প্রভাবশালী নেতা সেখানে অবস্থান করছেন। এ নিয়ে মন্তব্য করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউ টাউনের সরকারি এক কর্মসূচিতে মমতা কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন। বক্তব্যের এক পর্যায়ে তিনি শেখ হাসিনা সহ আওয়ামিলিগ নেতাদের ভারতে আশ্রয় দেওয়ার প্রসঙ্গ তোলেন। কারণ নাম উল্লেখ না করে মমতা বলেন, আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার, আমি কি না করেছি? কারণ রাজনৈতিক কারণ আছে, ভারত সরকারের অন্য কারণ আছে, পাশের দেশ বিপদে পড়েছে। কই আমরা তো কখনো বলি না, তাহলে আপনারা কেন বলবেন? বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল। ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গে বাংলা ভাষীদের বাংলাদেশি ট্যাগ দিয়ে হেনস্থার প্রতিবাদে মমতা এই মন্তব্য করেন।
বিএনপিকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার খায়েশ পূরণ হবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল নয়, বিএনপির একজন জীবিত থাকতেও তাদের মাইনাস করে ক্ষমতায় যাওয়ার খায়েশ পূরণ হবে না। শুক্রবার পল্টনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত মৌন মিছিল ও দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এর আগে বেলা 3টার পর থেকেই রাজধানীর বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। মিছিলগুলো পল্টন হয়ে মালিবাগে আবুল হোটেলের সামনে গিয়ে শেষ হয়। মির্জা আব্বাস বলেন, শহীদদের কেউ বেঁচে থাকলে আজ লজ্জা পেত। তারা যে কারণে শহীদ হয়েছেন আস্থা বাস্তবায়ন হচ্ছে না। তাদের বিক্রি করে রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে একটি দল। একজন পীর আগে জামায়াতের বিরুদ্ধে কথা বললেও আজ তিনি জামায়াতের কোলে উঠে বসেছেন। জামায়াত একসময় বিএনপির মাধ্যমে মন্ত্রী হলেও আজ বাস্তবতা ভিন্ন। তিনি বলেন, আমরা একটি ঐক্যবদ্ধ দেশ চাই যা দেশকে এগিয়ে নিয়ে যাবে। অনেকে আজ বিএনপিকে আওয়ামী লীগের কাতারে ফেলার চেষ্টা করছে। বিএনপি পায়ে পা দিয়ে ঝগড়া করবে না, তবে বাটে পড়লে কিছু করার নাই। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল নয়। বিএনপির একজন জীবিত থাকতেও তাদের মাইনাস করে ক্ষমতায় যাওয়ার খায়েশ পূরণ হবে না। Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক ও সবার অংশগ্রহণে নির্বাচন চায় ভারত। Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক এবং সবাইকে নিয়ে জাতীয় নির্বাচন চায় ভারত। আজ বৃহস্পতিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। গোপালগঞ্জের সহিংসতার প্রেক্ষাপটে Bangladesh এ শান্তিপূর্ণ নির্বাচনের সম্ভাবনা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি জানতে চাওয়া হয়েছিল জয়সওয়ালের কাছে। তিনি বলেন, Bangladesh এর নির্বাচন নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি আপনারা জানেন। একটি গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা নির্বাচনকে স্বাগত জানাই, যেটা অন্তর্ভুক্তিমূলক এবং যাতে সবার অংশগ্রহণ থাকে। ব্রিফিংয়ে এর আগে বুধবার গোপালগঞ্জের সহিংসতা ও গুলিতে 4 জন নিহত হওয়ার বিষয়ে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমাদের অঞ্চলের সব ঘটনার উপর গভীরভাবে নজর রাখি এবং কি ঘটছে তা বিবেচনায় নেই। সেই অনুযায়ী প্রয়োজনে আমরা আমাদের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করি। এই মাসে জুলাই সনদ না হলে দায় সরকারের, মন্তব্য সালাউদ্দিনের। এই মাসে জুলাই সনদ না হলে অন্তর্বর্তী সরকার আর ঐকমত্য কমিশন দায়ী থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে রাজধানীর মিরপুরের পল্লবীতে মহানগর উত্তর বিএনপির মৌন মিছিল কর্মসূচিতে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, একটি মহল ফেসিবাদ ফিরিয়ে আনার পায়তারা করছে, কিন্তু শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে। জনগণকে সঙ্গে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে হবে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নতুন নতুন বাক্য বিশারদ হয়েছেন, নতুনরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছেন, সেটা ভালো, কিন্তু কেউ যদি নির্বাচনকে পিছিয়ে দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে, তবে তারা আবারও ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।
মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ ভাস্কর্য মুছে দেওয়া হলো শেখ মুজিবের ছবি। রংপুর নগরীর মডার্ন মোড় এলাকায় মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ ভাস্কর্য অর্জন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি কালো রং দিয়ে মুছে দিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত কয়েকজন শিক্ষার্থী। এ সময় তারা ভাস্কর্যে থাকা শেখ মুজিবের ছবিতে কালো রঙের কালি লেপন করেছেন। বৃহস্পতিবার রাত 11টার দিকে মডার্ন মোড়ে মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যের ভাস্কর্য হিসাবে পরিচিত অর্জন চত্বরে কয়েকজন শিক্ষার্থী জড়ো হন। সেখানে তারা বিভিন্ন স্লোগান দেন। পরে রংপুর সিটি কর্পোরেশনের গাড়িতে চড়ে ভাস্কর্যের উপরে থাকা শেখ মুজিবুর রহমানের ছবিটি কালো রঙের স্প্রে দিয়ে মুছে দেন তারা। গোপালগঞ্জ এনসিপির কর্মসূচি সরাসরি হামলার নির্দেশনা দেন নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। এ মিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন। এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান। এর সঙ্গে ভারতে পলাতক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও এই ঘটনার সরাসরি জড়িত বলে জানা গেছে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। যুগান্তরের হাতে থাকা এমন একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে। এর আগে 32 নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে। তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিহত করো। গোপালগঞ্জে কোনোভাবেই যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবা, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে।